This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. 2025-এর IPL tournament আজ থেকে আরম্ভ ইডেন গার্ডেনে। আজ সকাল থেকে শহর কলকাতায় চলছে বৃষ্টি, আর সেই বৃষ্টিতে ক্রিকেট প্রেমীরা ইডেন গার্ডেন মাঠে ভিড় জমিয়েছেন। ফেভারিট টিম কলকাতা নাইট রাইডার্সের খেলা দেখতে ভিড় করছেন দর্শকরা। Kolkata Knight Riders versus Royal Challenger বেঙ্গালুরুর খেলা। রয়্যাল চ্যালেঞ্জার্সের দিক থেকে খেলছেন বিরাট কোহলি, আর বিরাট কোহলিরাও এসেছেন আজ খেলা দেখাতে ইডেন গার্ডেনে। Bureau report, Kolkata Mirror.
Hello, welcome to Kolkata.
हाँ, एक
Welcome to Kolkata.
भी जीतेगा, RCB जीतेगा, आज किंग कोहली मारेगा।
क्या किंग कोहली सेंचुरी करेगा?
करेगा, क्यों नहीं करेगा? ऑब्वियसली किंग कोहली सेंचुरी करेगा आज का मैच में।
और क्या लग रहा है आज तो केकेआर
हम तो सिक्किम से आए हुए, सिक्किम से आए देखने के लिए, खाली ये मैच के लिए।
पिछले मैच केकेआर चैंपियन था पिछले साल।
जी।
इस बार क्या लग रहा है, आरसीबी चैंपियन होगा?
हाँ, इस बार क्यों नहीं होगा? ऑब्वियसली होगा, इसलिए तो आए हम सपोर्ट करने के लिए।
आप कहाँ से हैं?
हम लोग सिक्किम से आए हुए हैं।
आपका नाम?
मेरा नाम श्याम है।
অনেক কষ্ট করে মানে টিকিট ম্যানেজ করছি, টিকিটটা ম্যানেজ করছি। আমাদের অফিসের ইঞ্জিনিয়ার সাহেব আমাকে ম্যানেজ করে দিয়েছে টিকিটটা, তাকে অনেক ধন্যবাদ যে আমাকে আরসিবির এবং কেকেআরের ম্যাচ দেখার জন্য টিকিট ম্যানেজ করে দিয়েছে। এবং কালকে ট্রেন থেকে মানে কুচবিহার থেকে আসছি আমি। কালকে ট্রেন থেকে নেমে যখন হোটেলে আসলাম, ফেসবুকে দেখি বৃষ্টির কারণে ম্যাচ হবে না। খুব দুঃখজনক, আমি ভাবছি যে সব সব চলে গেল, শেষ হয়ে গেল। আমি এত দূর থেকে বিরাট কোহলির জন্যই আসছি এবং বিরাট কোহলির ম্যাচটা দেখানোর জন্য আসছি। যদি ম্যাচটা দেখতে না পারি, মানে আর কি বলবো, এরকম দুঃখজনক ব্যাপার আর হতে পারে না।
কি মনে হচ্ছে আজকে কে জিতবে?
RCB, 100%, 100% RCB, 100% RCB, RCB, 100% RCB.
এবার কেকেআর তো এটা হোম গ্রাউন্ড এবং আর গতবারে চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর, কি মনে হচ্ছে?
খেলার মধ্যে হার জিত আসেই, কিন্তু আমার কাছে পুরো কনফিডেন্স যে আজকে আরসিবি জিতবে, আরসিবি জিতবে আজকে 100%।
আপনার নাম?
আমার নাম শাহাদুল ইসলাম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.